কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোববার, প্রথম আলো ২২ সেপ্টেম্বর ২০২৪। দেখেন, আজকে পত্রিকায় আহামরি তেমন কিছু নাই। আমাদের মোটামুটি যেখানে রেকর্ডিং করতে সেখানে পাশের বাসার ভাবিরা হচ্ছে অনেক ঝগড়া করতে, সো আশা করি কিছু নয়েজ পেতেও পারেন। সেক্ষেত্রে হচ্ছে আসেন দেখি, আমরা দেখি যে ১০০ আজকে তেমন পত্রিকা আসলে আহামরি কোনো ইনফরমেশন খুব একটা কিছু আমি পাই নাই, সো খুব একটা বড় হবে না। যে ১১২ দিন পরে ক্লাসের শিক্ষার্থীরা ব্যাক করতেছে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে একটা খুশির ব্যাপার। যদিও ১১২ দিন বিশাল বড় একটা গ্যাপ, মানে প্রায় ৩৬৫ দিনের 1/3 বলা যায় আর কি, যে নিয়ারলি 1/3 হচ্ছে আপনার ক্লাসের বাইরে ছিল আমাদের শিক্ষার্থীরা, তারা ব্যাক করতেছে। অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নেই, অধিকাংশের ক্লাস শুরু। এবং আমরা চাই নতুনভাবে যেই আপনার একটা পরিবর্তনের মাধ্যমে তারা এই প্রতিষ্ঠানে ব্যাক করতেছে, আমরা চাই সেখানে আবার আগের কাজগুলো রিপিট হবে না। যেমন ধরুন হচ্ছে আপনার <clears throat> বিশ্ববিদ্যালয়ে হয় র্যাগিং হবে না, সামনে তো আবার ভর্তি পরীক্ষা হবে, র্যাগিং হবে না, কিংবা হচ্ছে হলের আপনার রুম দখল করা হবে না, এটা হবে না, সেটা হবে না, এগুলো যাতে না হয় আর কি। সালমানের সুপারিশের ঋণ এখন পুরোটাই খেলাপি। সালমান সাহেব যেখানে গেছেন সেখানেই মোটামুটি ১২টা বাজায় ফেলছেন যে জনতা ব্যাংকের বিতরণ করা মোট ঋণের অর্ধেক এখন খেলাপি। সালমানের প্রতিষ্ঠান বেক্সিমকোর কাছে জনতা ব্যাংকের ১৮,০০০ কোটি টাকা ঋণ খেলাপি হয়ে গেছে। এবং এই এমডিকে সম্ভবত এমডিকে সরানো হয়েছে এবং ওদেরকে আসলে দেখা লাগবে ওনারা কোন পার্সপেক্টিভে কিসের উপর বেস করে এত টাকা লোন দিচ্ছে। ইউনূস এবং বাইডেনের বৈঠক হতে যাচ্ছে নিউ ইয়র্কে। আপনারা জানেন যে এই সামনে একটা নিউ ইয়র্ক সামিট আছে, সেখানে আপনার ২৪ সেপ্টেম্বরের পরে ২৩ সেপ্টেম্বর ইউনূস যাচ্ছেন মিটিং করার জন্য। আর আপনি জানেন যে ২৪ তারিখে হচ্ছে আপনার মিটিংটা হবে এবং মোদির সাথে হচ্ছে মিটিংটা হচ্ছে না, জয়শঙ্করের সাথে মিটিংটা হবে, তবে সেটা করবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, আমরা একটু সামনে পাবো। অবরোধ এবং ধর্মঘটের জনজীবন প্রায় স্থবির। দেখেন, এই ইস্যুটা হচ্ছে এরকম যে গান পয়েন্টে যেরকম ভালোবাসা হয় না, গান পয়েন্টে আসলে জীবন ধারণ করাও যায় না আর কি। তো এখানে যে ইস্যুটা, এখন গান পয়েন্টে কেন প্রয়োজন হচ্ছে কি না হচ্ছে, এখানে অনেক ইস্যু হচ্ছে, আপনাকে হিস্ট্রি জানা লাগবে এবং হিস্ট্রি জানার পাশাপাশি রিয়েলিটি জানা লাগবে। সো এই যে আপনার আমাদের পার্বত্য অঞ্চলটা, এটা আসলে স্বাধীনতার ৫০ বছর পরেও আমরা কিন্তু মোটামুটি একটা থ্রেট হিসেবে, মানে থ্রেট ফিল করে অনেকে, যে এটাকে কেউ নিয়ে ফেলা ট্রাই করতেছে কিনা, বা যখন সেন্ট মার্টিনটাকে হচ্ছে কোনো একটা দেশ নিয়ে ফেলা ট্রাই করতে, বা আমরা এক কেউ ভাবে যে কেউ নিয়ে ফেলতে পারে, এটাও কিন্তু একটা সার্বভৌমত্ব লঙ্ঘন। যাই হোক, এখন মেইন ইস্যু যেটা, সেটা হচ্ছে গান পয়েন্টে আসলে জীবন ধারণ করা সো টাফ। এখানে একটা প্রপার সিস্টেম ফাংশনিং করা লাগবে যাতে করে ওই এলাকার যারা আছে তারা একদম নির্ভয়ে সুন্দর মতো জীবন যাপন করতে পারে এবং ওইখানে যাতে ওয়েস্টার্ন বা কিংবা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংবা হচ্ছে আদার যেই ইন্টারন্যাশনাল পাওয়ারগুলো, ইমার্জিং পাওয়ারগুলো আসছে বা আসার ট্রাই করতেছে, ওদেরকে আটকানো লাগবে।
প্রয়োজনীয় বর্ডারগুলো একদম সিকিউর করা লাগবে, সিল করা লাগবে। কিন্তু ওই বর্ডার সিকিউর বা ইন্টারন্যাশনাল আমি ইনফ্লুয়েন্সটা আটকাতে পারতেছি না দেখে হচ্ছে আমি আমার জনগণকে স্ট্রেসে রাখবো, সেটাও কিন্তু এক ধরনের অনৈতিক কাজ আর কি। যাই হোক, এটা যেহেতু একটা কমপ্লেক্স ব্যাপার, আশা করতেছি এটা নিয়ে আপনাদের সবার স্টাডি করতে হবে এবং এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ চলে আসতে পারে। পোশাক খাতের মালিকেরা বদলাবেন কবে? পোশাক খাতের মালিকেরা বদলাবেন এটা নিয়ে আমি প্রচুর বলতেছি যে আপনার এই যে ধরেন হচ্ছে আপনার ব্যবসা বন্ধ, ব্যবসা লস হচ্ছে, দেখবেন মালিকের কিন্তু বেশিরভাগ মালিকের হচ্ছে আপনার গাড়ির কিন্তু ধরেন এই যে আপনি দেখবেন না যে গাড়ির মডেল চেঞ্জ হচ্ছে, ওনারা ঠিকই ওনাদের লাইফ স্টাইল কন্টিনিউ করে যাচ্ছে, মাঝখানে যায় হচ্ছে এমপ্লয়ি এবং শ্রমিকরা বেতন পাচ্ছে না। অর্থাৎ আপনি হচ্ছেন ওরা যে এক্সপোর্টটা করে এটা পুরো এক্সপ্লয়টেশনে চলে ফেলে। দেখেন ওরা এক্সপোর্ট করতেছে ধরেন 100 টাকা, ওরা শ্রমিককে দিচ্ছে 1 টাকারও কম। আপনি পার্সেন্ট হিসাব করেন, একটা কারখানার হচ্ছে আপনার শ্রমিকের ন্যূনতম বেতন কত আর একজন শেয়ার হোল্ডার বা মালিক হচ্ছে ন্যূনতম কয় টাকা পাচ্ছে, আপনি পার্সেন্ট হিসাব করে দেখবেন 1%ও পাচ্ছে না। তাহলে এই যে একটা সমস্যা, এই যে একটা শোষণ, এটার বিরুদ্ধে কথা বলা লাগবে। যাক, আমাদের ইথিক্সের ব্যাচ শুরু হয়েছে, এটা বিসিএস ফোকাস। এখানে দুইটা বই শেষ করা হবে, একটা ইউনিক আর একটা হচ্ছে বেসিক ভিউ। তো জেনারেলি হচ্ছে আমার যারা ক্লাস করছেন অলরেডি জানেন যে আমি কীভাবে পড়াই। সো আপনি জাস্ট কোর্সগুলো করলে হবে, আর প্যারা নেওয়া লাগবে না এই ইথিক্স নিয়ে। ইন the mean টাইমে হচ্ছে আপনার কোর্সের বৈশিষ্ট্য দেখেন, ক্লাসের সংখ্যা, হ্যাঁ মানে দুইটা বই শেষ করতে যতগুলো ক্লাস লাগবে তার চেয়ে বেশি ক্লাস দিতে হবে, সমস্যা না। পুরোটা বিসিএস ফোকাসড। আর উইকে দুদিন ক্লাস হবে 9টা থেকে 10টা পর্যন্ত। কোর্স ফি হচ্ছে 120। বেশিরভাগ জায়গাতে আপনি দেখবেন যে বা বিভিন্ন ভালো ভালো কোচিং সেন্টার ইথিক্সটা পড়াই না, কিংবা একটা ক্লাস মোটামুটি দেখায় শেষ করে ফেলে, বাট আপনি বেস্ট একটা কোর্স পাবেন আর কি এইখানে আমার কাছে। আর ম্যাক্সিমাম হচ্ছে 100 ভর্তি হতে পারবেন। আর যারা হচ্ছে ক্লাস মিস দেন, সিরিয়াস না, বিসিএস না, দয়া করে এখানে আসবেন না, কারণ হচ্ছে এখানে আসলে পড়ে মজা পাওয়া লাগবে আর কি। হ্যাঁ, তাছাড়া আমরা সবাই মিলে পড়ি আর কি, একটা গ্রুপ স্টাডি টাইপের। সো আপনারা হচ্ছে মজা পাবেন না, আবার সাথে করে আমাদেরও পড়ার পরিবেশ নষ্ট হবে। যাই হোক, জাতিসংঘের অধিবেশনে দেখা হচ্ছে না ইউনূস এবং মোদির, এবং হচ্ছে আপনার দেখেন যে মোদির সাথে কেন দেখা হচ্ছে না সেটা নিয়ে আমাদের বলা হয় যে ভারতের সাথে এক ধরনের টানাপোড়েন চলছে বা ভারত আমাদের কিছু পছন্দ করে নাই কথাবার্তা, এই জন্য হচ্ছে মিটিং করতেছে না। এই জন্য এটার পার্সপেক্টিভে তৌহিদ হোসেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন আমাদেরও অনেক কথা পছন্দ নাও হতে পারে, কাজে আমার কথা ওনার পছন্দ হলো না বা ওনার কথা আমার পছন্দ হলো না, এটা নিয়ে বেশি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু স্ট্রং একটা মানে স্পিচ বা স্টেটমেন্ট বলা যায় আর কি। হ্যাঁ, আর এবার হচ্ছে নিরাপত্তা, গণমাধ্যম সহ সব মিলে 57 জন হচ্ছে যাচ্ছেন। শিগগিরই নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তি করা হচ্ছে এবং প্রায় 40 মেগাওয়াট বিদ্যুৎ ভারতের মধ্যে দিয়ে নেপাল থেকে আনা হবে। গণ অভ্যুত্থান গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার বলছেন তারেক রহমান। এই ব্যাপারটা না একটু ক্যাচাল লেগে যাচ্ছে, ক্যাচালে লাগতেছে এইভাবে যে আপনার মির্জা ফখরুল যেটা বলতেছে যে জনগণকে সম্পৃক্ত করার জন্য, আবার তারেক রহমান তাদের হচ্ছে অ্যাক্টিং প্রেসিডেন্ট বা প্রধান, তিনি বলতেছেন এটাই জনগণের সরকার। তো জনগণের সরকার তো অবশ্যই জনগণের সম্পৃক্তি আছে, অর্থাৎ তারেক রহমানের সাথে মির্জা ফখরুলের কিন্তু কথাবার্তাগুলো একটু ক্ল্যাশ করতেছে মনে হচ্ছে আর কি আমার।
এরপর দেখি আমরা ৩ নাম্বার পেজে দেখি, জনগণের টাকায় সচিবের বাবার নামে হাসপাতাল। দেখেন বাবাকে খুব ভালোবাসে কিন্তু জনগণের টাকায় ভালোবাসে, এই হচ্ছে অবস্থা। সীমান্ত থেকে ৮৮৫ কেজি ইলিশ জব্দ। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ৩,০০০ টন সম্ভবত ইলিশ রপ্তানি করার অনুমোদন দেওয়া হয়েছে, এটা আমরা একটু পরে দেখবো, লাস্ট পেজে আছে। কৃত্রিম পায়ে বাড়ি যেতে প্রস্তুত তারা। দেখেন এই কোটা আন্দোলন বা কোটা আন্দোলন থেকে শুরু করে পরবর্তী সময় যে আপনার সরকার বিরোধী আন্দোলন হলো কিংবা হচ্ছে বিপ্লব হলো, সেটাতে আপনার অংশ নিতে গিয়ে আপনার ২৭ জনকে সহায়তা দিয়েছে ব্র্যাক এবং হচ্ছে কয়েকজন হচ্ছে আপনার পা ইউজ করতেছে কৃত্রিম পা। এই মানুষগুলোর পাশে কিন্তু সবাইকে দাঁড়াইতে হবে। হ্যাঁ, ৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার, সরানো হলো প্রাধ্যক্ষকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটা পার্সপেক্টিভে দেখেন একটা নিয়ম করা লাগবে, যেরকম ভিসি যেরকম হচ্ছে আপনার ক্যাম্পাসে থাকা লাগে, তেমনি যিনি প্রভোস্ট থাকবে তাকে হচ্ছে উইকে একটা ফিক্সড ডিউরেশন হচ্ছে আপনার হলের মধ্যেই থাকা লাগবে। প্রয়োজন হচ্ছে প্রভোস্টের জন্য একটা রুম রেডি করেন, ঠিক আছে? তরুণ বেশিরভাগ দেখা যায় প্রভোস্টের বাসা হচ্ছে ক্যাম্পাসে, ওনারা হচ্ছে হলে না থেকে আপনার নিজের রেসিডেন্সিয়াল প্লেসে চলে যাচ্ছে এবং পরে ঝামেলা হইলে উনি জানেও না। তরুণদের রাজনৈতিক দল গঠনের অধিকার রয়েছে ফরহাদ মজহার। দেখেন এই ফরহাদ মজহারকে আমি প্রচুর মানে ওনার বই পড়ি, বাট উনি মাঝে মধ্যে হচ্ছে অনেক মানে অযথা কথা বলে। তরুণদের রাজনৈতিক দল গঠনের অধিকার নাই, এটা কে বলছে? রাজনৈতিক দল গঠনের অধিকার বাংলাদেশের সংবিধান প্রতিটা মানুষকে দিছে। 36 থেকে আমি যদি 36 থেকে যদি আমি ধরেন 44 পর্যন্ত যাই বা 44 পর্যন্ত যাই বা 45 পর্যন্ত যাই, আমি দেখি এখানে সবই আছে। সো তরুণদের রাজনৈতিক দল গঠনের অধিকার নাই কে বলছে? সো এটা আসতে বলতে হচ্ছে কেন? যাই হোক, পোশাক খাতের মালিকটা বদলাবেন কবে? এই যে পোশাক খাতের মালিকটা হচ্ছে দেখা যাচ্ছে মানে দেখেন ওরা প্রথমে মজুরি তো ৯৩০ টাকা, কিন্তু সেই সময় হচ্ছে আপনার এক্সপোর্টে ২২৩ কোটি টাকা। এবার আপনি হচ্ছেন ভাগ করে দেখেন একজন শ্রমিক মানে একজন মালিক কত টাকা এক্সপোর্ট করতেছে আর শ্রমিকদের কত টাকা দিচ্ছে। এখানে ব্যালেন্স করাই লাগবে। আমরা যেটা করতেছি খুবই ইনহিউম্যান কাজ করতেছি। এই যে ধরেন চা শ্রমিক যারা আছে, তারপর ধরেন পোশাক শ্রমিক যারা আছে, ওরা হয়তো 10 9 8 10 12 হাজার টাকা দিয়ে লাইফ লিড করতেছে। এটাকে লাইফ বলাটা কি? আমি নিজে আপনার 2-3টা গার্মেন্টসে ইন্টার্ন করছি বা ওখানে গেছি কোনো প্রজেক্টের কাজে কিংবা হচ্ছে আপনার রিসার্চের কাজে গেছি। আমি জানি ওদের লাইফের কী অবস্থা চলে। হ্যাঁ, ফ্যামিলির সবাইকে গার্মেন্টসে কাজ করা লাগে। ৪-৫ জন মানুষ গার্মেন্টসে কাজ করে দেখা যায় যে ফ্যামিলি চলতেছে না। এইভাবে তো আসলে চলা যায় না। সাথে করে ২ জন বা ৩ জন যদি কাজ করে, ফ্যামিলি মেম্বার ৬ জন থাকলে ৫ জন থাকলে দেখা যাবে তো লাইফ চলতেছে না। তারপর কি হয়, ফ্যামিলিতে সমস্যা হয়। এইটা আসলে লাইফ বলে না। আমরা যে কাজটা করতেছি এটা পুরোটাই হচ্ছে আপনার মানে পুরোটা চিটিংয়ের উপর দাঁড়ায় আছে। এখন আপনি বলেন যে ভাই শ্রমিকের বেতন বাড়লে তো আপনার হচ্ছে অর্ডার কমে যাবে। ভাই শ্রমিকের বেতনের সাথে অর্ডারের কোনো সম্পর্ক নাই। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন শ্রমিকের বেতন হচ্ছে ধরেন ১০০ টাকা আপনি হচ্ছেন দাম রাখবেন বিদেশ থেকে, ঠিক আছে? এখন আপনি শ্রমিককে দিলেন ১০ টাকা, আপনি হচ্ছেন রাখলেন ৯০ টাকা, ঠিক আছে? এরকমভাবে হচ্ছে ধরেন ১০০ টাকা আপনি কস্টটা রাখলেন।
10 টাকা প্লাস 90 টাকা। এখন আপনি বলেন যে ঠিক আছে শ্রমিকের বেতন 20 টাকা করে দাও, তখন এই মালিক কি করে ওই 90 টাকা ফিক্সড করে সে হচ্ছে আপনার 20 টাকার সাথে অ্যাড করে সে কাপড়ের মূল্য 110 টাকা বানায় ফেলে। তখনই ঝামেলাটা হয়, 100 থেকে 10 টাকা বেড়ে যায়। তো মালিক কমাক, শ্রমিকের বেতন যত বাড়াচ্ছে মালিক ওই অনুপাতে যদি নিজের লাভটাও একটু কম রাখে তাহলে তো প্রোডাক্টের দাম আর 10 টাকা বাড়তেছে না, তখন তো সেমই থাকতেছে। বাংলাদেশে একটা নিয়ম করে দেওয়া উচিত যে আপনি কত টাকা কামাইলে আপনার এমপ্লয়িকে কত পার্সেন্ট শেয়ার দেওয়া লাগবে, একদম নিয়ম। বা আপনি কত টাকা খরচ করলে একটা পণ্যের দাম কত রাখতে পারবেন। একটা পণ্যের খরচ হবে 1 টাকা, আপনি রাখবেন 100 টাকা, 100% তো আপনি মুনাফা করতে পারবেন। 100% মুনাফা মানে কি রে ভাই? 100% মুনাফা মানে 1 টাকা 1 টাকা মুনাফা। অথচ দেখা যায় বর্তমানে হচ্ছে আপনার 1 টাকার জিনিস বিক্রি করে আপনার 10 টাকা, প্রায় 10,000 1000% মুনাফা করতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে খুবই খারাপ কাজ করতেছে। মানে আমাদের হচ্ছে এগুলো একটা সামাজিক দায়। হ্যাঁ, আপনি হচ্ছেন এগুলো করা ঠিক না। একটা মানুষ অসুস্থ, একটা মানুষের টাকা নাই, গরিব দেখে আমি ওকে এক্সপ্লয়েট করতেছি। যাই হোক, এগুলো বললে আসলে খুবই খারাপ লাগে এবং খুব মেজাজ খারাপ হয়ে যায়, কথা বেশি বলে। মামলা একজনকে বাদ দিয়ে আরেকজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি করা হয়েছে। দেখেন এইগুলো কিন্তু অ্যানার্কিস্ট সোসাইটিতে এগুলো বাড়তে থাকবে। সো দ্রুত আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। 7 নম্বর পেজে দেখি আমরা, 7 নম্বর পেজে দেখি জাতীয় সার্বভৌমত্ব অখণ্ডতা যেন হুমকির মুখে না পড়ে, গণ অভ্যুত্থানের চেতনা হাইজ্যাক হতে দেওয়া যাবে না, সিপিবি। এই যে দেখেন গণ অভ্যুত্থানের চেতনা মানে কি রে ভাই? এই দেখেন কিছু মানুষ মনে করতেছে এটা হচ্ছে একটা ইসলামিক রেভলিউশন, ঠিক আছে? দেখেন আবার এখানে হচ্ছে আপনার আমাদের নারীরাও কি অংশগ্রহণ করছে, সব পেশাজীবী মানুষরা অংশগ্রহণ করছে, হ্যাঁ, ছেলে মেয়ে হিসেব করে বয়স। তো এখানে হচ্ছে আপনাকে এই চেতনা ব্যাপারটাকে আগে ক্লারিফাই করা লাগবে, এরপরে আপনি সেটাকে হাইজ্যাক করতে দিবেন না। অনেক মানুষ হচ্ছে এই আন্দোলনটাকে অনেকভাবে আপনার রেকটিফাই করতেছে। কেউ ভাবতেছে এটা ইসলামিক রেভলিউশন, কেউ বলতেছে এটা হচ্ছে আপনার একদম পুরোপুরি সেকুলার রেভলিউশন। এইভাবে হচ্ছে অনেকে অনেক কথা বলতেছে। এখন আপনাদের পক্ষে হচ্ছে আসলে ডিসকাশন করা লাগবে যে আপনার চেতনা বলতে কী বোঝাচ্ছেন, এই ব্যাপারটাকে এখনই ক্লিয়ার করে ফেলেন। তাহলে হচ্ছে অন্য কোনো দল আওয়ামী লীগ যেভাবে ৭১-এর চেতনা সেল করছে সেভাবে হচ্ছে কেউ যাতে আবার ২৪-এর চেতনা সেল করতে না পারে। চেতনা সেলিংটা অফ করা লাগবে। পাহাড় জ্বালিয়ে রেখে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব, এটা খুব গুরুত্বপূর্ণ কথা বললাম যে গান পয়েন্টে যেরকম শান্তি হবে না, গান পয়েন্টে হচ্ছে আমার নাগরিককে আমরা অশান্তিতে রাখতে পারি না। হ্যাঁ, এখানে চাকমা মারমা বলতে কেউ নাই, এখানে সবাই হচ্ছে নাগরিক এবং সবাইকে আমাকে সমমর্যাদা দেওয়া লাগবে এবং নিরাপদ এবং শান্তিতে বা একটা সিকিউর লাইফ দেওয়া লাগবে। দেখেন রাজনৈতিক প্রভুদের খুশি করে পুলিশের এই দশা, এটা হচ্ছে সত্যি কথা। পুলিশকে হচ্ছে রাজনীতিকরণ করা থেকে বিরত রাখতে হবে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টকে চীন কীভাবে সামলাবে এটা নিয়ে যদি ভালো হয় আজকে রাতে একটা ভিডিও করবো। সো আমরা আগাই, এই পেজে আমাদের তেমন কিছু নাই। এরপরে দেখি এই পেজেও তেমন কিছু নাই, স্বপ্ন নিয়ে তেমন কিছু নাই, পরীক্ষা অর্থ বাণিজ্য দেখি আজকে অর্থ বাণিজ্য তেমন কিছু নাই। ঘোষণা ছাড়া উৎপাদন বন্ধ ডোমিনেস স্টিলের, এখানে নিয়ম হচ্ছে যে বন্ধ করার আগে আপনাকে হচ্ছে শেয়ার হোল্ডার জানানো লাগবে, বাট এখানে তারা জানায় নাই।
স্বর্ণের দাম দেখেন প্রতি ভরি ১,৩৩,০০০ টাকা, চিন্তা করা যায়। আর ওই গোল্ড কিনে বিয়ে করার বয়স চলে গেছে, বুঝছেন? এখন হচ্ছে আপনাকে হয় বাপ মার টাকায় বিয়ে করা লাগবে, আর নয়তো গোল্ড ছাড়া। কর্ণজিতে বিদেশে দেয় গাড়ি বাড়ি, দেখেন এইটা আপনি নোট করেন ভাই, এটা পরীক্ষা আসতে পারে, নোট করতে হবে না, জাস্ট 229টা মাথায় রাখবেন। অর্থাৎ বর্তমানে বিশ্বের 100টা পরিবেশ বান্ধব কারখানার মধ্যে 61টা বাংলাদেশে। বর্তমানে লিড সনদ পাওয়া পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দাঁড়িয়েছে 229টা। এটা মাথায় রাখেন, আপনি যে কোনো জায়গাতে কোট করতে পারবেন। আন্তর্জাতিক দেখি ইসরায়েল এবং হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা হয়েছে। আপনারা জানেন অলরেডি যে আপনার ওয়াকিটকি কিংবা হচ্ছে আপনার ওই যে পেজার বিস্ফোরণের পরে এখন হামলা আরও বেড়ে গেছে, ইন্টেন্সিফাই হয়েছে, এবং এটা নিয়ে হচ্ছে সামনে ভিডিও বানাবো, ইন্টারন্যাশনাল জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। যুক্তরাষ্ট্রে আগাম ভোট শুরু হয়েছে, আর মেইন ভোট হচ্ছে 5ই নভেম্বর, সালটা তারিখটা মাথায় রাখবেন। টেলিগ্রাম অ্যাপ, ইউক্রেন হচ্ছে টেলিগ্রাম অ্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে। মিয়ানমারে থাকা মিয়ানমার থেকে 900 কুকি অনুপ্রবেশ করেছে ভারত, এবং ভারত এখানে উদ্বেগ প্রকাশ করেছে। দেখেন খেলাধুলা তেমন কিছু নাই। ইসরায়েলের ওয়াক ওভার করে হচ্ছে শাস্তির মুখে পড়েছেন রাজীব, তিনি হচ্ছেন ইসরায়েলের একজনের সাথে খেলবেন না বলে ওয়াকআউট করেছেন, পরে শাস্তির মুখে পড়েছেন। আর বাংলাদেশের অবস্থা তো মোটামুটি খারাপ ভারতের সাথে। উত্তর মধ্যাঞ্চল তাপপ্রবাহ চলবে, উপকূলের বৃষ্টি শুরু হয়েছে, তেমন কিছু নাই। পূজায় 3000, আচ্ছা এটা একটু পরে পড়ি। ডেঙ্গুতে এক সপ্তাহে 19 জনের মৃত্যু হয়েছে, এটা কিন্তু বিশাল বড় একটা সংখ্যা, 7 দিনে 19 জন ভাই, চিন্তা করতে পারছেন, অ্যাভারেজে 3 জনের কাছাকাছি। তাই পূজায় 3000 টন ইলিশ যাবে ভারত। এখন আসেন এটা নিয়ে কথা বলে আজকে রেখে দিব। প্রথম ইস্যুটা হচ্ছে যে ইলিশ রপ্তানি করতে হবে। এখন এটা এমন কোনো মেডিসিন না যেটা না খাইলে ইন্ডিয়ানরা মরে যাবে, বাট ব্যাপারটা এখন চলে আসছে ডিপ্লোম্যাটিক রিলেশনের জায়গায়। হ্যাঁ, এটার মানে এটা একটা ফিলোসফিক্যাল ভ্যালু, এটা একটা মানে একটা থিওরিটিক্যাল ভ্যালু এত বেশি হয়ে গেছে যে আপনি হচ্ছেন এখন মানে এটা যেন আপনি মরে যেতে প্রস্তুত আর কি, এই অবস্থা সিচুয়েশন এখন। সো আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো রাখার জন্য ইলিশ রপ্তানি করতে হবে, ব্যাপারটা এটা না। ব্যাপারটা হচ্ছে আসিফ নজরুল স্যার, তিনি হচ্ছেন 2019 সালে হচ্ছে আওয়ামী লীগ সরকার কেন হচ্ছে আপনার ইলিশ রপ্তানি করে এবং এখন ইলিশ রপ্তানি বন্ধ করা লাগবে এই বলে তিনি হচ্ছে অনেক লেখালেখি করছিল ফেসবুকে, ঠিক আছে। এবং ওনাদের ভাষ্য মতে হচ্ছে ওনারা যদি থাকতো ক্ষমতায় এই টাইপের কাজ উনি করতো না, এখন তো উনি ক্ষমতায় আছে। তাহলে আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, জাস্ট আমি কাউকে সাপোর্ট করতেছি না, কাউকে ডিনাউন্স করতে যাচ্ছি না, বাট আপনাকে কোশ্চেন করা শেখা লাগবে যে কিছু ব্যাপার হয় কি আপনার ডিপ্লোম্যাটিক রিলেশন, ডিপ্লোম্যাটিক টাইয়ের মাধ্যমে চলা লাগে, এটা আপনি পছন্দ হোক আর না হোক, আর সমালোচনা করাটা সহজ, ঠিক আছে। তাছাড়া হচ্ছে যেমন আমি আসলে আসিফ নজরুল স্যারের উপর খুব হতাশ একটা কারণে, যে উনি, আমি আপনার খালেদ মহিউদ্দিন জানতে চাই এই প্রোগ্রামে আমি নিজে দেখছি, ওনার সবগুলো প্রোগ্রাম আমি দেখতাম, আপনারা জানেন আমরা সবাই মোটামুটি আপনার ফ্যান ছিলাম আসিফ নজরুল স্যারের, বা এখন আছি বলা যায় আর কি। হ্যাঁ, আমি অবশ্যই ফ্যান হতে পারি না, আমার একটা সমস্যা, আমার ভালো লাগলে ভালো লাগে, খারাপ লাগলে আমি ক্রিটিসাইজ করে দিই, ঠিক আছে। আমি আবার কারো ওরশিপ করতে পারি না। খালেদ মহিউদ্দিনে জানতে চাই উনি এরকম প্রোগ্রাম আসিফ নজরুল স্যার নিজে বলছে যে উনি হচ্ছে বলতে যাচ্ছেন যে দ্রুত বিচার ট্রাইব্যুনালটা ছিল হচ্ছে অসাংবিধানিক, এটা এখনই বন্ধ করতে হবে, আজকেই বন্ধ করতে হবে। এবং পরে আসিফ নজরুলকে হচ্ছে প্রশ্ন করা হয়েছিল আপনার খালেদ মহিউদ্দিন যে আপনি কি বন্ধ করতেন কিনা, তখন উনি বলছিল যে আমি ঢোকার সাথে সাথে বন্ধ করতাম এটা। এখন উনি আইনমন্ত্রী, উনি চাইলে এটা বন্ধ করে ফেলতে পারে। এবং প্রথম আলো গত ঠিক ১৪ বা ১৫ দিন আগে আপনি আপনার হয়তো ভিডিওতে দেখেছেন বা পিডিএফগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, ওনাকে প্রথম আলো সেম কোশ্চেনটা করছে, এটা দিয়ে শুরু করছে ইন্টারভিউ, বিশাল বড় একটা ইন্টারভিউ ছাপিয়েছে কয়েকদিন আগে আসিফ নজরুলের প্রথম আলো। হ্যাঁ, সেখানে বলছিল আপনি কি এটা বন্ধ করবেন কিনা। এখন উনি কিন্তু সরাসরি নাকচ করে দিয়েছে। উনি কি বলছে? উনি বলছে দেখেন আমি ৩০ বছর সমালোচনা করছি, এখন ৩০ দিন ক্ষমতায়, তো এখন আমার মনে হচ্ছে সমালোচনা করা সহজ, আর এটা আমি বন্ধ করতে পারবো না, এটা একটা জটিল ব্যাপার, তবে কিছু সংস্কার করা হবে। দেখেন আপনি ডিরেক্ট পোল্টি মেরে দেওয়া যাবে না, আপনি ড্রাস্টিক চেঞ্জ আনবেন দেখে ড্রাস্টিকভাবে একটা আন্দোলন হয়ে বিপ্লবে আপনাকে ড্রাস্টিকভাবে হচ্ছে আপনি ডিউ টিচার থেকে আপনি এখন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদায় চলে আসছেন। এখন যদি আপনি এখন ডিপ্লোম্যাটিক হয়ে যান তাহলে এবার চেঞ্জ আসবে না। এগুলো খুবই বিব্রতকর আর কি, আমাদের জন্য বিব্রতকর যারা মাঠে আন্দোলন করছে আর কি, ঠিক আছে। যাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।